সম্মানিত সুধী, আজ আমাদের সমাজে সবচেয়ে প্রাইডফুল বিষয় হচ্ছে আমাদের যুবক ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা পাশ্চাত্যের culture, materialist, naturalist, secularist, communist, feminist, ভোগবাদী, বস্তুবাদীদের কালচার, থিওরি, মতবাদ গ্রহণ করেছে, যার ফলশ্রুতিতে আমাদের যুবক ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা নিজেদের জীবনের উদ্দেশ্যকে, লক্ষ্যকে, দর্শনকে বলে যাচ্ছে। তাই আমি বলে থাকি, যদি প্রত্যেকটা মানুষ নিজের জীবনকে নিয়ে তিনটি প্রশ্ন করতে পারে, মাস্ট অবশ্যই সে নিজের জীবনের দর্শনকে বুঝতে পারবে। চিল্লা বলেন ঠিক কিনা? আমার প্রথম প্রশ্ন হচ্ছে হু এম আই, আমি কে? আমার জীবনের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে what is my original address, আমার আসল ঠিকানা কোনটি? আমার জীবনের তৃতীয় প্রশ্ন হচ্ছে why was I created, আমাকে কেন সৃষ্টি করা হলো? If you do implement these three questions in your life, so must you will success. যদি আপনি নিজের জীবনকে নিয়ে তিনটি প্রশ্ন করতে পারেন, অবশ্যই আপনি সফল হয়ে যাবেন। চিল্লা বলেন ঠিক কিনা? তাহলে আমার জীবনের প্রথম প্রশ্ন কি, হু এম আই, আমি কে? যখন আপনি নিজেকে প্রশ্ন করবেন আমি কে, ওই সময় কোরআন আপনাকে জবাব দিবে। এজন্য কোরআনুল কারীমের তিরিশ নং পারা আঠারো নং পৃষ্ঠায় সূরাতুত তিনের মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত-তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের শুরুতে চারটি শপথ করেছেন, কসম করেছেন। শপথ কেন করা হয়? কোনো বিষয়কে জোরালো করার জন্য, কোনো বিষয়কে স্ট্রং করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম এবং দ্বিতীয় শপথ করেছেন তিন এবং জাইতুন ফলে। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে এত ফল থাকা সত্ত্বেও তিন এবং জাইতুন ফলের শপথ কেন করেছেন? এর রিজনটা কি, কারণটা কি? তাফসীর কুরতুবীর মধ্যে এই আয়াতে ব্যাখ্যায় এক্সপ্লেইন করা হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না হাযাইনাল ফাকিহাতাইন নাযালাতা মিনাল জান্নাহ, এই দুইটি ফল তিন এবং জাইতুন ফল জান্নাত থেকে পৃথিবীর মধ্যে আগমন করেছে। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তৃতীয় শপথ করেছেন, ওয়া তুরি সিনিনা ওয়া হাদাল বালাদিল আমিন। সিনাই অবস্থিত তুর পাহাড়ের শপথ আল্লাহ করেছেন। পৃথিবীর মধ্যে এত পাহাড় আছে, এত পাহাড় থাকা সত্ত্বেও কেন তুর পাহাড়ের শপথ আল্লাহ করেছেন? রিজনটা কি? তাফসীর কুরতুবীর মধ্যে আসছে, এই তুর পাহাড়টি হচ্ছে বরকতময় পাহাড়, কারণ এই তুর পাহাড়ের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন চতুর্থ শপথ করেছেন ওয়াহাদাল বালাদিল আমিন, this city of security. আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব নবীর মাতৃভূমি, নিরাপদ ভূমি মক্কা নগরীর শপথ করেছেন। এই চারটি শপথ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ববাসীর কি মেসেজ দিতে যাচ্ছেন? আল্লাহ নিজেই বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম ثم رددناه أسفل سافلين। সুবহানাল্লাহ বলেন। Indeed, we created humans is the best form. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি পৃথিবীর মানুষগুলোকে সৃষ্টি করেছি সর্বোত্তম গঠন দিয়ে, সর্বোত্তম স্ট্রাকচার দিয়ে, সর্বোত্তম আকৃতি দিয়ে। সুবহানাল্লাহ বলেন। পাহাড় যতটা সুন্দর, সমুদ্র যতটা সুন্দর, পূর্ণিমার চাঁদ যতটা সুন্দর, সবচেয়ে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এবং আপনাকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমার প্রশ্ন কি ছিল, আমি কে? আমি সর্বোত্তম স্ট্রাকচারে, সর্বোত্তম আকৃতি দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছেন। যখন আপনি আবারও প্রশ্ন করবেন আমি কে, ওই সময় কোরআন আপনাকে আবারও জবাব দিবে। এজন্য কোরআনুল কারীমে পনেরো নং আট নং পৃষ্ঠায় সূরাত বানী ইসরাঈলের সত্তর নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানী আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি মানুষকে সম্মান দান করেছি, মর্যাদা দান করেছি, জলে এবং স্থল ভাগে চলাচলের বাহন দান করেছি, কর্তৃত্ব দিয়েছি, এবং মানুষকে সর্বপ্রকার ভালো ভালো রিজিকগুলো আমি দান করেছি। আমার সমস্ত সৃষ্টির উপর আমি আল্লাহ মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম মানুষকে সম্মান দান করেছেন, এরপরে জলভাগে কর্তৃত্ব দিয়েছেন। জলভাগে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে কর্তৃত্ব দিয়েছেন, এক ছোট্ট একটি লাইকনেস উদাহরণ দেখেন। এই পৃথিবীর মধ্যে জলভাগে সবচেয়ে বৃহৎ প্রাণী হচ্ছে ব্লু হোয়েল, নীল তিমি। যখন একটি নীল তিমি বাচ্চা প্রসব করে, ওই সময় তার বাচ্চার দৈর্ঘ্যের সাইজ হয়ে থাকে অলমোস্ট সাতাশ ফুট। প্রত্যেকটি নীল তিমির বাচ্চার দুধ লাগে আড়াই টন। গোটা ফাকনার যদি একদিনের দুধ অ্যাসেম্বলি একত্রিত করা হয়, তবুও আড়াই টন দুধ হবে না। চিল্লা বলেন ঠিক কিনা?
যখন কোন নীলতিমি প্রাপ্ত বয়স্ক হয়, ওই সময় ওই নীলতিমির দৈর্ঘ্যের সাইজ হয়ে থাকে নাইনটি সেভেন থেকে নিয়ে অলমোস্ট একশত ষাট ফুট পর্যন্ত। এত সুবিশাল নীলতিমি, এই বিশাল নীলতিমিকে আমার মতো আপনার মতো মানুষ শিকার করে, তাহলে কর্তৃত্ব কার হলো জলভাগের, মানুষের নাকি নীলতিমির? আপনারাই বলুন, কার হলো? মানুষের। আল্লাহ রাব্বুল আলামিন এরপর বলেছেন স্থূল ভাগে মানুষকে কর্তৃত্ব দিয়েছেন। এটা কিভাবে দিয়েছেন? একটি ফর এক্সাম্পল, এই পৃথিবীর মধ্যে স্থূল ভাগে সবচেয়ে হৃষ্ট পুষ্ট প্রাণী হচ্ছে এলিফ্যান্ট, হাতি। এত সুবিশাল একটি হাতি, আমার মতো আপনার মতো মানুষ এই হাতির পিঠে চড়ে হাতিকে নিয়ন্ত্রণ করে, তাহলে কর্তৃত্ব কার হলো? স্থূল ভাগে মানুষের নাকি হাতির? আপনারাই বলুন, কার হলো? মানুষের। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ারাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত, এই মানুষকে সর্বোত্তম খাবারগুলো দান করেছি। সুবহানাল্লাহ বলেন। জাস্ট ইমাজিন, একটু লক্ষ্য করুন, মানুষের খাবার কতই না সুনির্দিষ্ট, কতই না সুনির্ধারিত। সিংহ খায় শুধু জাস্ট গোশত। আপনি যদি সিংহকে গোশতের পরিবর্তে ঘাস খাওয়ান তাহলে সিংহ মারা যাবে। আর গরু খায় জাস্ট শুধু ঘাস। যদি আপনি গরুকে ঘাসের পরিবর্তে গোশত খাওয়ান তাহলে গরু মারা যাবে। আর মানুষ ঘাসও খায় গোশত খায়। সুবহানাল্লাহ বলবেন না? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা, আমি আল্লাহ আমার সমস্ত সৃষ্টির উপর মানুষকে শ্রেষ্ঠত্ব দান করেছি। সুবহানাল্লাহ বলেন। এই যে পৃথিবীর মধ্যে যত রেভেলেশন হয়েছে, আবিষ্কার হয়েছে, এই যে aeroplane, submarine, drone, rocket launcher, বিশাল বড় বড় আবিষ্কার, এগুলো কোন প্রাণী করেছে নাকি মানুষ করেছে? এই যে আপনি এখান থেকে বসে স্মার্টফোনের মাধ্যমে গোটা বিশ্বের খবর নিচ্ছেন, গোটা বিশ্বের সাথে যোগাযোগ করতে পারতেছেন, পারতেছেন না? মোবাইলের মধ্যে একটা রেভলিউশন আবিষ্কার হয়েছে, এটা কোনো প্রাণী করেছে, কোনো হাঁস মুরগি গরু করেছে? তাহলে করেছে কে? মানুষ। তাহলে কর্তৃত্ব কার হলো, মানুষের নাকি অন্য কোনো প্রাণীর? আপনারাই বলুন, মানুষের হলো। এজন্য আমি বলি নাস্তিকদের জন্য, অ্যাথিস্টদের জন্য, ম্যাটেরিয়ালিস্টদের জন্য, ন্যাচারালিস্টদের জন্য, কমিউনিস্টদের জন্য, ফেমিনিস্টদের জন্য, ভোগবাদীদের জন্য, বস্তুবাদীদের জন্য, বুদ্ধিবাদীদের জন্য আফসোস, তারা আমার আল্লাহকে চিনতে পারলো না। তারা এত গবেষণা করে তবুও তারা আমার আল্লাহকে চিনতে পারলো না। এজন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাআলা আনহু বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে ব্যক্তি নিজেকে চিনল অবশ্যই সে তার প্রতিপালককে চিনল।
সুবহানাল্লাহ বলেন। আপনাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে আপনি জাস্ট একটু গবেষণা করুন, থিঙ্ক অ্যাবাউট, চিন্তা করুন, তাহলে আপনি আপনার নিজের মাধ্যমে আল্লাহকে চিনতে পারবেন। একটা জাস্ট ছোট্ট একটা আমি উদাহরণ দিচ্ছি। আমাদের যে জিহ্বা আছে, মেডিকেল সায়েন্সের তথ্য অনুসারে আমাদের জিহ্বার উপর সাত নালিকা বিছানো আছে। এই সাত নালিকাকে চার ভাগে ভাগ করা হয়, সুইট, সল্ট, সাওয়ার, বিদার। জিহ্বার গোড়ার অংশের মাধ্যমে মানুষ জাল এবং মিষ্টির স্বাদ বুঝে এবং জিহ্বার পিছনের অংশের মাধ্যমে তেতোর স্বাদ বোঝে, তিতার স্বাদ বোঝে। আর জিহ্বার দুই পাশে দুই অংশের মাধ্যমে মানুষ টক ইত্যাদি বুঝতে পারে। তাহলে এই যে আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গ প্রত্যঙ্গ এত সুন্দর করে সৃষ্টি করেছে, যদি তারা নিজেদেরকে নিয়ে গবেষণা করতো তাহলে তারা আল্লাহকে চিনতে পারতো। চিল্লা বলেন ঠিক কিনা? আল্লাহকে চেনার জন্য পৃথিবীর সমস্ত সৃষ্টি নিয়ে গবেষণা করার প্রয়োজন নেই। এজন্য ইমাম শাফি রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, আমি আল্লাহকে চিনেছি জাস্ট ছোট্ট একটি রেশমি পোকার মাধ্যমে। কারণ এই রেশমি পোকা খাবার আহরণ করার পরে, খাওয়ার পরে ওই খাবারগুলো যখন তার পেছনের রাস্তা দিয়ে মলত্যাগ হিসাবে বের করে দেয়, ওই মলত্যাগের ময়লাগুলো পৃথিবীর সবচেয়ে দামি রেশমি কাপড়ে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ বলুন। তাহলে আল্লাহ চেনার জন্য এত সুবিশাল আসমান, বিস্তৃত জমিন গবেষণা করার প্রয়োজন নেই। জাস্ট ছোট্ট একটি নিদর্শনে গবেষণা করুন, আল্লাহকে চিনতে পারবেন। কারো একটা নিদর্শন লাগে আল্লাহকে চেনার জন্য, কারো হাজারো নিদর্শন দেখালে তারা আল্লাহকে চিনতে পারে না। আমার জীবনকে নিয়ে দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, what is my original address? আমার আসল বাড়ি কোনটি, আমার আসল ঠিকানা কোনটি? যদি আপনাকে প্রশ্ন করা হয় আপনার আসল বাড়ি কোথায়, আপনি কি বলবেন? আমার বাড়ি ময়মনসিংহ। আবার কেউ বলবে মোর বাড়ি বরিশাল। আমাদের বাড়ি কি বরিশাল? তাহলে কোথায় আমাদের আসল বাড়ি? সেটা বোঝার জন্য আগে আমাদেরকে বুঝতে হবে আমাদের আদি উৎস কি। এজন্য কোরআনুল কারীমের ছাব্বিশ নং পারা ষোলো নং পৃষ্ঠায় সূরাতুল হুজুরাতের তেরো নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনথা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। সুবহানাল্লাহ বলেন। Allah say, O mankind, we have created you from male and female. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ সকল, নিশ্চয়ই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি এক পুরুষ হতে এক নারী হতে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে আসছে, পুরুষ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আদম, নারী দ্বারা উদ্দেশ্য হচ্ছে হযরত হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন।
তাহলে আমাদের অরিজিন, আদি উৎস Adam. Charles Darwin, the most famous biology scientist in the world. এই পৃথিবীর মধ্যে একজন বিখ্যাত জীববিজ্ঞানী ছিল Charles Darwin, United Kingdom of England, ইংল্যান্ডের বিখ্যাত ইউনিভার্সিটি থেকে পড়াশোনা শেষ করে এই লোকটি একটি মানুষের বিবর্তন নিয়ে একটি বই লিখেছে। বইটির নাম হচ্ছে ডিসেন্ট অফ ম্যান। সেই বইয়ের মধ্যে what is origin of people, মানুষের আদি উৎসকে এটা প্রমাণ করতে গিয়ে চার্লস ডারউইন লেখে মানুষের আদি উৎস হচ্ছে মানুষ বিবর্তিত হয়ে আসছে বানর হতে, নাউজুবিল্লাহ বলবেন না। তাহলে আমাদের আদি উৎস হচ্ছে আদম। বিজ্ঞানের যে সমস্ত থিওরি, সায়েন্সের থিওরি যা কোরআন হাদিসের সাংঘর্ষিক হবে, ইনশাআল্লাহ আমরা সেই থিওরিগুলো অন্ধের ন্যায় আমাদের পিছনে ছুঁড়ে মারবো। চিল্লা বলেন ঠিক কিনা? যখন আপনি নিজেকে প্রশ্ন করবেন আমার আসল বাড়ি কোথায়, কোরআন আপনাকে জবাব দিবে। এই জন্য কোরআনুল কারীমের এক নং পারা পাঁচ নং পৃষ্ঠা সূরাতুল বাকারার পঁয়ত্রিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কুলনা ইয়া আদামু উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين. سبحان الله বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমি আদম এবং হাওয়াকে সৃষ্টি করার পর বললাম তোমরা উভয়ে জান্নাতের মধ্যে বসবাস করো, যেখানে মন চায় সেখানে যেয়ে গিয়ে জান্নাতের ফল খাবার আহরণ করো, কোনো সমস্যা নেই। তবে এই গাছের নিকটবর্তী হয়ে না, তবে যদি তোমরা এই গাছের নিকটবর্তী হয়ে ফল খেয়ে ফেলো তাহলে তোমরা অপরাধীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। ঠিক কিনা? শয়তান আদমকে ধোঁকা দিয়েছে কিন্তু কাবু করতে পারেনি, ঘায়েল করতে পারেনি। মা হাওয়াকে ধোঁকা দিয়েছে, মা হাওয়া শয়তানের ধোঁকায় পড়ে সেই গাছের ফল খেয়ে ফেলেছে। এজন্য মেডিকেল সায়েন্সের তথ্য অনুসারে নারীরা, মেয়েরা সত্তর পার্সেন্ট ডিসিশন নেয় আবেগ দিয়ে। রিসেন্টলি আমরা দেখেছি ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার ইলেকশন হয়েছে, নির্বাচন হয়েছে। সেই নির্বাচনের মধ্যে একজন যোগ্যতাশীল নারী প্রার্থী কমলা হ্যারিসকে বাদ দিয়ে পাগলাটে ডোনাল্ড ট্রাম্পকে তারা কি বানিয়েছে? প্রেসিডেন্ট, প্রাইম মিনিস্টার বানিয়েছে। তারা জানে নারীর মাধ্যমে কখনো সফলতা আসবে না, কারণ নারীরা নিজের ডিসিশনকে আবেগ দিয়ে নেয়, বিবেক দিয়ে নয়। শয়তান মা হাওয়াকে বলল, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে এই যে গাছের ফল খেতে নিষেধ করেছেন, এর কারণটা হচ্ছে যদি তোমরা এই গাছের ফল খেয়ে ফেলো তাহলে তোমরা আল্লাহর মতো অবিনশ্বর চিরস্থায়ী হয়ে যাবে। আর শয়তান বলল, আমি তোমাদের জন্য হিতাকাঙ্ক্ষী। তাই মা হাওয়া শয়তানের ধোকায় পড়ে ওই গাছের ফল খেয়ে ফেলেছে। আল্লাহ রাব্বুল আলামিন উভয়কে, আদমকে এবং হাওয়াকে জান্নাত থেকে নামিয়ে দিয়েছেন। আদমকে নামিয়েছেন কোথায়? শ্রীলঙ্কাতে। আর মা হাওয়াকে নামিয়েছেন মক্কার হেজাজ ভূমিতে। তাহলে আপনারাই বলুন আমাদের আসল বাড়ি কোথায়?
জান্নাত। আমরা কি সেই জান্নাতে যেতে চাই কি চাই না? সেই জান্নাতে আবার পুনরায় প্রবেশ করতে চাই কি চাই না? তাহলে আমাদের অন্তর থেকে শয়তানের সমস্ত কুমন্ত্রণা বাদ দিতে হবে। চিল্লা বলেন ঠিক কিনা? যদি আমাদের দেশের মধ্যে কোরআন হাদিসের শাসন ব্যবস্থা ছাড়া অন্য কোনো শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা বাংলার নব্বই পার্সেন্ট মুসলিম ঐক্যবদ্ধ হয়ে মানব রচিত তন্ত্র মন্ত্র সব কিছু এই দেশ থেকে ধূলিসাৎ করে দিব। চিল্লা বলেন ঠিক কিনা? আগামী বাংলাদেশ হচ্ছে ইসলামের বাংলাদেশ। তাই এই বাংলাদেশের মধ্যে সেকুলারিজম, ধর্মনিরপেক্ষ মতবাদ, ইসলাম যাকে জাতির পিতা হিসেবে গণ্য করেছে তাকে বাদ দিয়ে অন্য জাতির পিতা হিসেবে মানা, এই মতবাদ, এই কুফরি বিশ্বাসকে এই বাংলাদেশের মধ্যে যদি প্রতিষ্ঠিত করা হয়, তাহলে ইনশাআল্লাহ আমরা সেই বিশ্বাসকে, সেই কুফরি বিশ্বাসকে এদেশ থেকে ধূলিসাৎ করে দিব। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য আল্লামা কবি ইকবাল কত সুন্দর করে বলেছেন, সফহায়ে দহর সে সফহায়ে দহর সে বাতিল কো মিটায়া হামনে, নৌए इंसा को गुलामी সে ছুড়ায়া হামনে। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীর কালের পরতে পরতে, এই পৃথিবীর পাতায় পাতায় যত ভ্রান্ত মতবাদ, যত বাতিল আগমন করেছে, আমরা মুসলিমরা সেই ভ্রান্ত মতবাদকে, সেই ভ্রান্ত বিশ্বাসকে এই পৃথিবী থেকে দূর করেছি, এই পৃথিবী থেকে ধূলিসাৎ করেছি এবং মানুষকে মানুষের দাসত্বের থেকে এক আল্লাহ দাসত্বের দিকে বের করে এনেছি। চিল্লা বলেন ঠিক কিনা? আপনি এই পৃথিবীতে আসছেন, আপনার চারদিকে ঝামেলা থাকবে, ভেজাল থাকবে, বাধা বিপত্তি থাকবে, আপনাকে সেগুলো অতিক্রম করে চলতে হবে। কারণ এই পৃথিবীটা তোলা সজ্জা নয়। আপনি এই পৃথিবীতে আসছেন, আপনাকে নিজে করে দিতে হবে, কেউ আপনাকে করে দিবে না। আপনি যখন চেষ্টা করবেন, পরিশ্রম করবেন, কষ্ট করে ঘাম জড়াবেন, সেই ঘামের নোনা পানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সফলতা দান করবেন। চিল্লা বলেন ঠিক কিনা? আপনি গরিব হয়ে জন্মিয়েছেন, তাতে কি সমস্যা? It is for you not fault, এটা আপনার জন্য দোষণীয় নয়। আপনি কষ্ট করা ছাড়া, পরিশ্রম করা ছাড়া গরিব হয়ে মৃত্যুবরণ করেছেন। It is must for you fault, এটাই হচ্ছে আপনার জন্য দোষণীয়। চিল্লা বলেন ঠিক কিনা? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি কাবাদ, অবশ্যই মানুষকে কষ্ট কাঠিন্যের মধ্য দিয়ে সৃষ্টি করেছি। আপনার সারা জীবন কষ্ট আসবে, ঝামেলা আসবে, বাধা আসবে, বিপত্তি আসবে। আপনি সেই কষ্টের উপর দিয়ে, বিপদের উপর দিয়ে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে, সংযম হতে হবে, আপনাকে হতাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আপনি যখন ধৈর্য ধারণ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত কষ্ট দূর করে দিবেন। চিল্লা বলেন ঠিক কিনা? প্রশ্ন কি ছিল? Why was I created? আমাকে কেন সৃষ্টি করা হলো? যখন আপনি প্রশ্ন করবেন নিজেকে, আমাকে কেন সৃষ্টি করা হলো, কোরআন আপনাকে জবাব দিচ্ছে। এজন্য কোরআনুল কারীমের সাতাশ নং পারা দুই নং পৃষ্ঠায় সূরাতুজ জারিয়ার মধ্যে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সুবহানাল্লাহ বলেন। I didn't created humans and jinn except to worship me. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি জিন এবং মানুষকে সৃষ্টি করিনি, তবে একমাত্র সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। ঠিক কিনা? তাহলে আমাকে কেন সৃষ্টি করা হলো? আল্লাহর ইবাদত করার জন্য। মা মা'নাল ইবাদত, what is definition of ইবাদা? ইবাদত কাকে বলে? ইমতিসালুল আওয়ামির ওয়া ইনতিহাউন নাওয়াহি। ইবাদত বলা হয় আল্লাহ কর্তৃক আদেশগুলোকে মানা, আল্লাহ পক্ষ থেকে নিষেধকৃত কাজগুলোকে বর্জন করা। আমরা অনেকে আছি মনে করি যে নামাজ, রোজা, হজ, যাকাত এইগুলো ইবাদত, এছাড়া আর ইবাদত নেই। এটা জাস্ট নিছক আপনার ভুল ডিসিশন। আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তায় কাঁটা পড়ে আছে, আপনি দেখলেন যদি কাঁটা পড়ে থাকে এখানে, তাহলে আপনার কোনো মুসলিম ভাইয়ের পায়ে বিদ্ধ হবে, তাই আপনি কাঁটাটিকে সেখান থেকে সরিয়ে অন্যত্র ফেলে দিয়েছেন, এটাও আপনার জন্য ইবাদত। আপনি কাউকে পানি পান করিয়েছেন, এটাও ইবাদত। আপনি আপনার ভাইয়ের বোতলে পানি ভরে দিয়েছেন, এটাও ইবাদত। সুবহানাল্লাহ বলবেন না? আর ইবাদত করার পূর্বে আমাদেরকে ইবাদত সংক্রান্ত জ্ঞান অর্জন করতে হবে। তাই ছোট্ট একটি উদাহরণ দিয়ে আমি আপনাকে বোঝাচ্ছি। এই পৃথিবীর মধ্যে একটা কিতাব আছে, কিতাবটির নাম হচ্ছে সুনানে ফিরদাউসে বাইলামি। সেই কিতাবের মধ্যে একটি হাদিস আছে যায়ীফ সনদে। আমি জাস্ট এটা পেশ করতেছি জাস্ট শুধু উদাহরণ দেওয়ার জন্য। عن عمر بن الخطاب رضي الله تعالى أنه قال فقه مجلس خير من عبادة سنين ألف سنة। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ইলমের একটি ক্লাসে অংশগ্রহণ করা হচ্ছে ষাট হাজার নফল ইবাদতের চেয়ে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। একটি ছোট্ট লাইকনেস দিয়ে বিষয়টি ওপেন সিক্রেট ক্লিয়ার করছি। আপনি জোহরে নামাজ পড়বেন, জোহরে নামাজের ফরজ কয় রাকাত? চার রাকাত, আর সুন্নত হচ্ছে চার রাকাত। আপনার নামাজ সম্পর্কে কোনো জ্ঞান নেই, আপনি লজিকলি যৌক্তিক প্রমাণে বললেন যেহেতু সুন্নতের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ফরজ, তাই ফরজে চার রাকাত আপনি কেরাত মিলিয়ে নামাজ পড়লেন, আর ফরজের চেয়ে যেহেতু কম গুরুত্বপূর্ণ হচ্ছে সুন্নত, আপনি সুন্নতের প্রথম দুই রাকাতে কেরাত মিলিয়ে নামাজ পড়লেন। আপনি যদি এভাবে নামাজ পড়েন ষাট হাজার বছর, তাহলে আপনার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে? হবে না কখনোই। কারণ ইবাদত সংক্রান্ত জ্ঞান আপনি এখনো অর্জন করতে পারেননি। তাই ইবাদত করার পূর্বে অবশ্যই আমাদেরকে ইবাদত সংক্রান্ত জ্ঞান অর্জন করতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মৃত্যু পর্যন্ত ইলম অর্জন করার তৌফিক দান করেন।